আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব ঘরোয়া উপকরণে খুব সহজ উপায়ে আস্ত মুরগির রোস্ট, যা রান্না করে প্রিয়জনকে সহজেই চমকিয়ে দিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক এটা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগবে। আমি একটা 1.5 কেজি ওজনের মুরগি নিয়েছি এবং ছুরি দিয়ে বুকের পাশটা চিড়ে দিয়েছি। আস্ত মুরগি রোস্টের জন্য এখন মশলা রেডি করছি। এই জন্য নিয়েছি 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ লবণ, 5 চা চামচ টক দই। এই টক দইটা আমি মাত্র দুটি উপকরণ দিয়ে 1 মিনিটে বানিয়েছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। 1 প্যাকেট মিনি টমেটো সস দিয়েছি, 2 চা চামচ আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচ কাঠবাদাম বাটা, 4 চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া। রাঁধুনি রোস্টের মশলা দিয়েছি 2 চা চামচ। রাঁধুনি রোস্টের মশলাটা বাসায় ছিল তাই দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন টক দইয়ের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেলে এই বাটিটা এক সাইডে রেখে দিচ্ছি। চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করার সুবিধার্থে একটা বড় বাটিতে চিকেনটা নিয়েছি। এবার আমরা আগের থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম তা দিয়ে মুরগিটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। মুরগির গায়ে মশলাটা যত ভালোভাবে লাগিয়ে নেওয়া হবে মুরগির টেস্ট তত ভালো হবে। ভালোভাবে ম্যারিনেট করার পর মুরগিটা 5 ঘন্টা রেস্টে রেখে দেব। তবে সবচেয়ে ভালো হয় যদি সারা রাত ফ্রিজে রেখে দেওয়া যায়, তাহলে মুরগির ভেতরে মশলাটা ঢুকে মুরগিটাকে আরও বেশি সফট করে তুলবে আর খেতেও অসাধারণ হবে। তবে যাদের সময় কম তারা অন্তত 2 ঘন্টা রেখে দেন, রান্না করবেন। আমি চিকেনটাকে 5 ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার চিকেন থেকে মশলাটা হাত দিয়ে সরিয়ে দিতে হবে যেন মুরগিটা ভাজার সময় মশলার কারণে পুড়ে না যায়, এবং পা দুটো দড়ি দিয়ে বেঁধে দিয়েছি যেন ছড়িয়ে না যায়। এবার মুরগিটা ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি হাফ কাপ রান্নার রেগুলার তেল, 1 চামচ ঘি দিয়েছি, যার ফলে ভাজা চিকেন থেকে সুন্দর একটা অ্যারোমা আসবে। তেলটা গরম হলে এবার মেরিনেট করা চিকেনটা দিয়ে দিব। হাই হিটে মুরগিটা লাল লাল করে ভেজে একটা পাত্রে উঠিয়ে নিব। এবার রান্নার পালা। তার জন্য একটি পাত্রে তেল গরম করে 5 চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে একটু ভেজে 4 টুকরো দারচিনি, 4 টুকরো এলাচ, লবঙ্গ দিয়ে ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি 3 চামচ পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা আমি আগেই রেডি করে বক্সে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ বেরেস্তা মুরগির রোস্টের স্বাদ বাড়িয়ে দিবে দ্বিগুণ।
এবার একটু ভেজে নিয়ে মুরগিটা যে মশলা দিয়ে ম্যারিনেট করেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। এই পর্যায়ে চুলার হিটটা আমি মিডিয়াম লো হিটে রেখে মশলাটা ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। এবার যে বাটিতে মশলাটা রেডি করেছিলাম সে বাটি ধুয়ে পানি দিয়ে দিব এবং 4-5 মিনিট ধরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর এই মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন মুরগির রোস্টের স্বাদ তত বেশি হবে। মশলাটা 4-5 মিনিট কষানোর পর যখন তেল ভেসে উঠবে তখন দিয়ে দিব ভেজে রাখা মুরগিটা। মুরগিটা ভালোভাবে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে মুরগি থেকে পানি বের হবে, তা দিয়ে মুরগিটা সুন্দরভাবে কষানো যাবে। একটু পর পর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যেন কোনোভাবে পুড়ে না যায়। 8-10 মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি 2 কাপ পানি, যাতে মুরগিটা ভালোভাবে কুক হয়। সময় নিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঠবাদাম বাটা, হাফ চা চামচ কেওড়ার জল ও হাফ চা চামচ গোলাপ জল। রোস্টের মিষ্টি সুঘ্রাণের জন্য এটা কখনোই মিস করবেন না। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে 1 চামচ ঘি দিয়ে আরেকটু নেড়ে 1 মিনিট পর উঠিয়ে নেব। একদমই সহজ কিছু মশলা ও সহজ পদ্ধতিতে আস্ত মুরগির রোস্ট রেডি করে দেখিয়েছি। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।